আপনার পার্টনার ভাবছে আপনার সাথে দেখা হলেও কি বলবে, অনেক কনফিউজ, কথা কিভাবে শুরু করবে, কল করবে না মেসেজ করবে বুঝে উঠতে পারছে না। সে ভাবছে আপনাকে অনেক মানাতে হবে বা আপনি তাকে ফ্রেন্ড জোনে না ফেলে দেন। হতে পারে আপনি ফোন পিক করবেন না বা ফোন পিক না করলেও মেবি হতে পারে আপনি তার কল মেসেজ দেখে তাকে ব্লক করে দেবেন। আর যদি অলরেডি ব্লক করে রাখেন তো কিভাবে আপনাকে আনব্লক করাবে, কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার যখন ব্রেকআপ নিয়েছিলেন হয়তো তখন আপনার কন্ট্যাক্ট নাম্বারও সে ডিলিট করে দিয়েছেন। এখন ওই ব্যক্তি ভাবছে কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনার সাথে কথা না বলার কারণ এখানে দেখা যাচ্ছে সে কনফিউজ রয়েছে কিভাবে আপনাকে অ্যাপ্রোচ করবে, কি বলবে আর কি বলবে না, কিভাবে অ্যাপ্রোচ করা উচিত, ডাইরেক্টলি আপনার সাথে কথা বলবে না ইনডাইরেক্টলি আপনাকে বোঝার চেষ্টা করবে, সেটাই সে ভেবে চলছে। তার মাইন্ডে চলছে কি করবে সে আগে।